নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি বাঙালির প্রিয় ঝিঙে পোস্ত রেসিপি। অতি সাধারণ রেসিপি হলেও বন্ধুরা এটা খেতে হয় অসাধারণ। দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এর জন্য 600 গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো বন্ধুরা খুবই কচি, ওই জন্য শুধুমাত্র আমি শিরগুলোকে ছাড়িয়ে নেব আর কিছুটা করে আমি খোসা রেখে দেব। আর যদি বেশি বড় ঝিঙে হয় তাহলে খোসাটা পুরোটাই ছাড়াতে হবে। আর বন্ধুরা, প্রথমেই মুখে দিয়ে ঝিঙেটাকে দেখে নিতে হবে তেতো আছে কি না। অনেক ঝিঙে আবার তেতো হয়। দেখুন, আমি মাঝখান দিয়ে একটা ভাগ করে দিলাম আর ছোট ছোট করে কেটে নেব। খুব বড় করে কাটবো না, দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব কটা ঝিঙে আমি এইভাবেই কেটে নেব। আর পুরো খোসাটা কচি হলে ছাড়াবার দরকার নেই। এবার আমি এগুলোকে সুন্দর করে জলে ধুয়ে নেব। দেখুন, সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা পেস্ট করে নেব। দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই নেবেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা আমি করে নেব। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচ পোস্ত। আপনারা ঝিঙেটা যতটা থাকবে সেইভাবে আপনারা পোস্তটা নেবেন। আমার এখানে 600 গ্রাম ঝিঙে আছে, ওই জন্য আমি 4 চামচ পোস্ত এখানে নিলাম। এবার জল দিয়ে ভিজিয়ে আমি রেখে দেবো এটা 10 মিনিট, তাহলে পেস্টটা মিহি হবে আর সুন্দর পেস্টটা করা যাবে। দেখুন, ভিজিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, মানে রিফাইন অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দুটোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি আগেই বলেছি বন্ধুরা, ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। কাঁচা লঙ্কাগুলোতে বেশি ঝাল নেই, ওই জন্য আমি বেশি করেই দিয়েছি। পুরোটা লাল করে ভাজবো না, একটু কাঁচা কাঁচা রেখে এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে কোচানো টমেটো। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙে পোস্ত আপনারা সবাই করতে পারেন বন্ধুরা, তবে আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। টমেটোটা লবণটা দিলে মজে যাবে। এবার দেখুন হয়ে গেছে টমেটো আর পেঁয়াজ ভাজা। এবার দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। সব ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। এবার সুন্দর করে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে দেব।
ভালো করে এগুলোকে একসাথে করে ভেজে নিতে হবে। এবার আরেকটু লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি লবণটা কম দিয়েছিলাম, ওই জন্য আর কিছুটা লবণ আমি এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একবার 2 মিনিট পর দেখুন ঢাকাটা খুলেছি, ঝিঙে দিয়ে প্রচুর জল বেরিয়ে গেছে, আর এই জলেতেই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। এবার আবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবার একবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে করলে ঝিঙেটাও সেদ্ধ হবে আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, ঝিঙেগুলো সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেব কাজু আর কাঁচা লঙ্কা বাটাটা। কাজু আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে চিনি দিলাম, আপনারা এই চিনিটা নাও দিতে পারেন। এবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি 2 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্তটা। বন্ধুরা, পোস্তটা সব থেকে শেষে দিতে হবে, তাহলে পোস্তর গন্ধটা পাওয়া যাবে। পোস্তটা দিয়ে আমি বেশি ফোটাবো না। দিয়ে দিলাম বাটি ধোয়া খানিকটা জল। এবার হালকা হাতে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। এইভাবে পোস্ত বন্ধুরা আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। গরম ভাতের সাথে এরকম পোস্ত খুবই সুস্বাদু হয় আর খেতেও খুব ভালো লাগে। দেখুন আমি একটু নেড়ে চেড়ে নিলাম, 2 মিনিট আমি নেড়েছি, আমার পোস্তটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন পোস্তটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। দেশ বিদেশ যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, সবার কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকার জন্য। দেখুন আমার রেডি হয়ে গেছে পোস্ত। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।